ভালো করে শুনবেন মা, কি বলছি? জয় জয় গৌরচন্দ্র কারণ করুণা ইন্দু, গৌর আমার পতিত জীবন বন্ধু। কি বলছি? জয় জয় গৌরচন্দ্র। বললেন দেখো আকাশেও চাঁদ আছে আর আমারও গোরা চাঁদ। এই আকাশের চাঁদের তিনটি গুণ আছে আর আমার গোরা চাঁদের। বললেন যদি তুলনা করতে চাও তাহলে বলবো আমার গোরা চাঁদের একটা গুণ সর্বসময়ের জন্য বেশি আছে। ওমা, আকাশে চাঁদ উঠলে কি হয়? কি হয় গো? অন্ধকার দূরীভূত হয়, শাপলা ফুল ফোটে, আর কি হয়? সাগরে জোয়ার লাগে। আর আবার গোরা চাঁদের উদয়ে শাপলা ফুলও ফুটলো, অন্ধকারও দূরীভূত হলো, আবার সাগরেও জোয়ার লাগলো। কিন্তু ওই আকাশের চাঁদের উদয়ে যে শাপলা ফুল ফুটলো, সেই শাপলা ফুল কি কেউ খায় মা? শাপলা ফুল কেউ খায়? খায় না। কোন দেবদেবীর সেবায় লাগে? লাগে। তাহলে সেই ফুল কেউ খায়ও না, কোন দেবদেবীর পূজাতেও লাগে না। কিন্তু আমার গোরাচাঁদের উদয়ে যে শাপলা ফুল ফুটলো, সেই শাপলা ফুল এই জগতের মাঝে অগ্রাধিকার পেল। শাপলা ফুল সমতুল্য আমার গৌর হরি জগাই মাধাইকে উদ্ধার করলেন। শাপলা ফুল সমতুল্য আমার গৌর হরি চপল গোপালকে উদ্ধার করলেন। গেল একটি গুণ। বললেন ওই আকাশে চাঁদ উঠলে নাকি সাগরে জোয়ার লাগে। হ্যাঁ, ওই আকাশের চাঁদ এই বাস্তব নদীতে জোয়ার লাগাতে পারলেও ভক্ত বৈষ্ণবের যে রসসাগর, এই রসসাগরে যিনি জোয়ার লাগিয়ে দিলেন তিনি হলেন আমার গৌরাঙ্গ চাঁদ। গেল দুটি গুণ। বললেন আকাশে চাঁদ উঠলে অন্ধকার দূরীভূত। হ্যাঁ, ওই আকাশের চাঁদ এই বহির্জগতের অন্ধকারকে নাশ করতে পারে বটে, কিন্তু বৈষ্ণবগণ সিদ্ধান্ত করলেন জীবের এই যে চিত্ত গুহার অন্ধকার, এই চিত্ত গুহার অন্ধকারকে যিনি নাশ করলেন তিনি হলেন আমার গৌরাঙ্গ।
হরি
শুধু চিত্ত গুহার অন্ধকারকে নাশই করলেন না, এই অন্ধকারকে নাশ করে সাক্ষাৎ করিয়ে দিলেন কাদের সঙ্গে? শ্রীমদ্ ভগবদ গীতায় চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ কলম দিচ্ছেন, দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, দুই ভগবত সঙ্গে প্রভু আমার করান সাক্ষাৎকার। এক ভগবত বড় ভাগ সে হলো শাস্ত্র, আর এক ভগবত ভক্তের ভক্তি রসপাত্র। ভক্তির সহিত যারা ভগবতীয় কথা শুনে, ভক্তির সহিত যারা ভগবতীয় কথা বলে, ভক্তির সহিত যারা ভগবতীয় কথাকে আস্বাদন করে, তারা হলো বড় ভগবত। একবারে তাই গৌর প্রেমানন্দ।
হরি বল। গেল তিনটি গুণ। বললেন তোমাদের এই আকাশের চাঁদ কি সবসময় একই রকম দেখা যায়? কি আকাশের চাঁদ কি সবসময় এক দেখা যায় মা? যায় না। কখনো অর্ধচন্দ্র, কখনো পূর্ণচন্দ্র। আবার এমন একটি রাত এসেছো নাকি বাড়ি থেকে? তোমাদের মনে আনন্দ নেই কেন গো? কোন রাত্রিতে আকাশের চাঁদকে দেখা যায় না মা? অমাবস্যা রাত্রি। আর আবার গৌরাঙ্গ চাঁদ, সে যে উদিত দিনহি রাতিয়া,
সে যে উদিত দিনহি রাতিয়া,
দিনে রজনী সমান থাকে,
সে যে দিনে রজনী সমান থাকে,
দিনে রজনী সমান থাকে।
দিনে রজনী সমান থাকে।
ওগো ষোলো কলায় পূর্ণ
দিনে রজনী
সমান থাকে,
সে যে ষোলো কলা পূর্ণ হয়ে দিনে রজনী সমান থাকে,
ও যে ষোলো কলায় পূর্ণ হয়ে
দিনে রজনী
সমান থাকে।